ব্রাজিলের ফুটবলে যেন সিনেমার চেয়েও নাটকীয় এক অধ্যায়। অবনমনের দোরগোড়ায় দাঁড়িয়ে থাকা পেলের স্মৃতি বিজড়িত সান্তোসকে শেষ মুহূর্তে নায়ক হয়ে বাঁচালেন, হ্যাঁ, তিনি Neymar জুনিয়র। তিন শূন্য গোলের দুর্দান্ত জয়ে ক্রুজেরোকে পরাস্ত করে ব্রাজিলের শীর্ষ লিগে টিকে থাকাটা নিশ্চিত করেছে Santos. আর এই বাঁচার লড়াইয়ের কেন্দ্রবিন্দুতে ছিলেন চোটে জর্জরিত একজন যোদ্ধা Neymar. চোট নিয়ে শেষ তিন ম্যাচ খেলতে সিদ্ধান্ত নেন তিনি, আর মাঠে নামলেই যেন আগুন। প্রথম ম্যাচে গোল প্লাস অ্যাসিস্ট, দ্বিতীয় ম্যাচে হ্যাটট্রিক, শেষ ম্যাচে গোল না পেলেও পুরো নব্বই মিনিট দাপিয়ে খেললেন। আর ফলাফল, টানা তিন ম্যাচে তিন শূন্য ব্যবধানে জয়। লিগ শেষ হল সাতচল্লিশ পয়েন্ট নিয়ে বারোতম স্থানে Santos. আর সমর্থকেরা বলছেন, এটাই নেইমারের সান্তোসে ফেরার সেরা উপহার। ম্যাচ শেষে Neymar জানালেন, সামনেই তার হাঁটুর অস্ত্রোপচার। দু হাজার তেইশ সালের সেই ভয়াবহ চোট এখনও তাকে ভোগাচ্ছে, তবুও দলের জন্য যুদ্ধ থামাননি তিনি। Neymar, দলকে সাহায্য করতেই ফিরেছি। শেষ কয়েক সপ্তাহ ছিল খুব কঠিন। পাশে থাকা মানুষগুলো আমাকে শক্তি দিয়েছে। এখন বিশ্রাম, তারপর সার্জারি। কিন্তু প্রশ্ন একটা থেকেই যায়, অস্ত্রোপচারের পর কি তিনি ফিরতে পারবেন? দু বিশ্বকাপে কি আবার দেখা যাবে হলুদ জার্সিতে তার জাদু? কোচ আনচেলত্তি এখনও ডাকেননি তাকে, বলেছেন Neymar পুরোপুরি ফিট হলে তবেই জাতীয় দলে। এখন দেখার বিষয়, সময় ও পরিস্থিতি কি আবার তাকে বিশ্বমঞ্চে ফেরার সুযোগ করে দেয়? কিন্তু আজ আজ Santos বেঁচে গেছে, আর Neymar প্রমাণ করলেন ফুটবল শুধু গোল নয়, মানসিকতা, আবেগ আর অসম্ভবকে সম্ভব করার গল্প।